রাজকীয়ভাবে আপনার ডাইস নিয়ে আপনারা পিলার বানাতে চান, এখানে চলে আসবেন। এখান থেকে আপনারা যে কোনো ডিজাইন আপনারা রাজকীয় ডিজাইন এখান থেকে পছন্দ করে আপনারা ডাইস নিয়ে আপনারা মাল তৈরি করতে পারবেন। এগুলো সারা বাংলাদেশে আপনারা এগুলো আমরা দিয়ে থাকি, মানুষ নিয়ে অনেকে আপনারাও নিতে পারবেন। যে যেখান থেকে আসেন নতুন করে ব্যবসাটা আপনারা শুরু করতে পারেন। এগুলো অসংখ্য ডিজাইন আছে এখানে ডাইসের। তারপরে দেখেন এখানেও আছে, দেখেন এগুলো, এগুলো ঘরের আপনার, এগুলো ঘরের সামনে যদি পিলার করে দেন আপনার রাজকীয় একদম ডিজাইন হয়ে যাবে। আপনারা যারা নতুন করে ব্যবসা করতে চান এসব ধরনের, তাহলে ডাইসগুলো আপনারা নিজেরা নিয়ে তৈরি করতে পারেন। এসব ধরনের ডাইস আপনারা যদি নিতে চান তাহলে গৌরীপুর বাজারে চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো সারা বাংলাদেশের এগুলো দিয়ে থাকে। যদি আপনি সরাসরি এসে নিতে চান নিয়ে যেতে পারবেন। অসংখ্য ডিজাইন আছে। যে এই যে এখানেও ডাইসের যে স্যাম্পল গুলা এখানে দেখেন আপনারা কত সুন্দর রাজকীয় ভাবে করা হয়েছে। আপনারাও এসব ধরনের স্যাম্পল গুলো আপনারা নিজেরা করতে পারেন, শুধু ডাইসটা নিয়ে গেলে হবে। এই সাইডে আছে, এরপরে এই সাইডে আছে, দেখেন আপনারা আপনার মনের মতো আপনারা সাজাইতে পারেন। যেমন এগুলো ফিলারের, সবগুলো ফিলারের। এই সাইডেও আছে, দেখেন কত সুন্দর ডিজাইন গুলো। আপনারা চাইলে ডাইস গুলো নিয়ে নিজেরা আপনারা কাজগুলো করতে পারেন। এই যে এই সাইডে আছে আপনার ধরেন এগুলো সবগুলো হচ্ছে আপনার এগুলো সব ফিলারের গোড়া, উপরে মাথা, তারপরে এই সাইডে হচ্ছে এগুলো আপনার জানালার সাইডে। এগুলো চাইলে আপনারা নিয়ে এসব ধরনের ডাইস গুলো নিয়ে নিজেরা তৈরি করে একটা নতুন করে ব্যবসা শুরু করতে পারেন। এই সাইডে দেখেন আর কত সুন্দর এসব ধরনের ডিজাইন গুলো আপনারা করাইতে পারেন। এরপরে চলে যাচ্ছে আরেকটা কারখানা দেখাচ্ছি, আপনারা দেখবেন। চলেন আমরা যাই। এটা ছাড়াও আরো কয়েকটা কারখানা আছে, আপনারা শুধু চলে আসলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। কারখানা শুধু এখানে না, আরো কয়েক জায়গায় ওদের কারখানা আছে। এসব ধরনের ডাইস এরা অনেকগুলো তৈরি করে থাকে। বিভিন্ন আইটেমের ডাইস আপনারা যদি নিতে চান, এই যে এখানে আরো স্যাম্পল আছে, এগুলো সব পিলারের। এটা হচ্ছে আপনার ধরেন আপনার জানালার সাইডে সিঁড়ি, এই সাইডে আছে আপনার অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে এগুলো আপনারা পছন্দ করে নিতে পারেন। এই যে একটা মাল নতুন করে এরা বানাইছে, এগুলো ডাইস একটা অর্ডার পাইছে এই ডিজাইনের। আপনারা চাইলে এসব ধরনের ডিজাইন আপনারা পছন্দ করে এখান থেকে সরাসরি এসে বানাইতে পারেন।